রুপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি চালাচ্ছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ।
আপনাদের কেনা বেচা কেমন হচ্ছে? খামার ভর্তি গরু আছে, দেশি গরু, শাহিওয়াল গরু সবই আছে।
সবই কম বেশি আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরও ধরেন আমরা এই সপ্তাহ থেকে বুকিং নেবো। কত বড় ধরেন যারা কোরবানির জন্য দুইটা চারটা পাঁচটা যারা খামারে রাখতে চায় রাখতে পারে।
হ্যাঁ, কোরবানির আগ মুহূর্তে নেবে, তারা চাইলে নিতে পারবে এখন।
জি জি এখন রে পাইকারি রেট চলতেছে আপনার, যারা লাইভ ওয়েটে নিতে চায় চারশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
তবে আজকে একটা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, অবশ্যই তেরোটা একসঙ্গে নিলে।
ডেলিভারিও আপনার মধ্যে তেরোটা একসঙ্গে নিলে যে যে টাকায় গাড়ি ভাড়া লাগুক বা যত কস্টিংই হোক আপনি দিয়ে পৌঁছায় দিবেন।
জি অবশ্যই।
রেটটা হচ্ছে চারশো পঞ্চাশ লাইভ ওয়েট।
জি
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরু দেখি আর গরু সম্পর্কে জানি। আজকের তারিখটা হচ্ছে এগারোই মে দুই হাজার চব্বিশ সাল।
জি
রুপম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
জি এটা আপনার জাত মানে শাহিওয়াল, প্রত্যেকটা গরুই জাত মানে শাহিওয়াল আছে, দাঁতের দিক দিয়ে গ্যারান্টি এবং কালার এবং কোনো খুদ নাই।
শাহিওয়াল। আচ্ছা, নিখুঁত গরু, কুরবানি উপযুক্ত।
জি তেরোটা লট করছি আর
লট আকারে কেমন দাম রাখছেন?
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশ ডেলিভারি করে দেবো এই টাকার মধ্যে।
আর লাইভ ওয়েটে নিলে? আচ্ছা, মানে আপনাদের খরচের মধ্যেই ডেলিভারি করে দিবেন। চারশো পঞ্চাশ সে গরুর দাম দিবে শুধু শুধু।
জি
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা আপনার জাত মানে শাহিওয়াল, নাভি কম্বলে যথেষ্ট, দাঁতেও দুইটা হয়ে গেছে, সব রেডি কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা, যেহেতু কোরবানির এক মাসের মতো বাকি আছে, এখন রেডি গরু ছাড়া তো চলবেও না।
জি
আচ্ছা, তো লট আকারে নিলে এক লক্ষ ষোলো, লাইভ ওয়েটে নিলে চারশো পঞ্চাশ।
জি
এর মধ্যে আপনারা আবার নিজ দায়িত্বে গাড়ি ভাড়া দিয়ে পৌঁছায় দিবেন।
সারা বাংলাদেশে যেখানে যাক পৌঁছায় দেবো, যেহেতু পাইকারি রেট, এটা তো আমরা খাওয়ায় তো ভাই দীর্ঘদিন লালন পালন করি না, যেহেতু আমরা সংগ্রহ করে বিক্রি করি সীমিত লাভ।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে আসছেন পাঁচশো এক হাজার লাভ হলে ছেড়ে দিবেন।
অবশ্যই।
আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন কালো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল, খুব সুন্দর একটা গরু ভাই, মাথার উপর খাড়া শিং, নাভি কম্বলে যথেষ্ট, কালারটা খুবই সুন্দর, ডবল বডির।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা,
এখনই দেখেন প্রত্যেকটা গরুই কিন্তু মাজার শেপ সব ভারী।
হ্যাঁ, তো লাইভ ওয়েটে যখন ক্রেতা ভাইরা নেবে চারশো পঞ্চাশ, আপনি গাড়ি ভাড়া দিয়ে পৌঁছায় দিবেন।
জি
এটা ছিল তিন নাম্বার। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া সাপের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা শাহিওয়াল জাত মানে শাহিওয়াল, পাকড়া স্টকের একটা গরু।
হ্যাঁ,
দেখেন শিংটা অনেক সুন্দর, কোচটা খাড়া, ডাবল বডির। এসব গরু কিন্তু আগে বিক্রি হয়।
আচ্ছা, চাহিদার সঙ্গে আগে আগে বিক্রি হয়ে যায়।
জি
তো এই গরুগুলোর চাহিদাই কোরবানিতে বেশি থাকে। এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চার নাম্বার।
জি
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ।
আর লট আকারে দাম রাখছেন, আর লাইভ ওয়েটে নিলে চারশো পঞ্চাশ, গাড়ি ভাড়াও আপনার।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা। জি
পাশেই পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা আপনার জাত মানে শাহিওয়াল, চকলেট কালার একটা গরু দেখেন, দাঁতে দুইটা হয়ে গেছে। প্রত্যেকটা গরুই দাঁতের দিক দিয়ে একশো একশো গ্যারান্টি থাকবে, সরাসরি এসে দাঁত দেখে নেবে এবং লাইভ ওয়েট করে দেখে নিতে পারে।
যে যেভাবে খুশি নিতে পারবে। লটে নিলে এক লক্ষ ষোলো, লাইভ ওয়েটে নিলে চারশো পঞ্চাশ, গাড়ি ভাড়া আপনার।
জি,
পাশে ছয় নাম্বার যেটা নিয়ে এসছেন এটা,
এটা আপনার দেখেন সুন্দর একটা গরু, নাভি কম্বলে যথেষ্ট, জাত মানে শাহিওয়াল।
হ্যাঁ, যেহেতু কোরবানির গরু নিখুঁত হতে হবে।
অবশ্যই প্রত্যেকটা গরু নিখুঁত আছে, গায়ে কোনো কাটা ফাটা নাই। তারপরে যেই নিক, আমাদের কিন্তু বারবার একটাই মেসেজ থাকে, কেউ মানে যে আসতে পারবে না তার একটা মাধ্যম দিয়ে হয়তো পাঠায়, গরুগুলো দেখে দরদাম করেও নিতে পারে।
আচ্ছা, যে যেভাবে খুশি নিতে পারবে। এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের ছয় নাম্বার গরু।
জি,
পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
সাত নম্বর গরুটা দেখেন, অনেক সুন্দর একটা গরু, চকলেট কালার, সামনে পিছনে কালো, মাঝখানে লাল, মাথা সুন্দর, দেখেন কোষটা অনেকটা খারাপ।
চকলেট কালার।
সব কোয়ালিটির গরু কিন্তু আসলে এখন যে আমি দাম চাচ্ছি, এটা ধরেন কোরবানিতে কিন্তু অনেক টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা,
নজর এসব গরু কিন্তু দশ পনেরো হাজার কালারে বিক্রি হয়।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের সাত।
জি,
পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা আপনার জাত মানে শাহিওয়াল, দেখেন এখনই একবার গোলগাল একটা গরু, নাভি কম্বল।
হ্যাঁ, কোরবানির জন্য বেশ রেডি হয়েছে।
জি জি
আচ্ছা, তো লাইভ ওয়েটে যখন নেবে ক্রেতা ভাইরা চারশো পঞ্চাশ, গাড়ি ভাড়া আপনার। আর যখন লটে নেবে এক লক্ষ ষোলো।
জি
সাইড করে দেন, পরে এগুলো দেখাই।
জি,
রূপম ভাই, এই পাশে সিরিয়ালের নয় নম্বরে আরও একটা লাল কালারের গরু আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা জাত মানে শাহিওয়াল, একবার টকটকা কালারের একটা গরু, দাঁতে দুইটা হয়ে গেছে, একবারে রেডি কোয়ালিটির গরু সব।
শাহিওয়াল, হ্যাঁ, একবারে রেডি কোয়ালিটির গরু।
জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের নয় নাম্বার গরু এটা।
জি,
টোটাল গরু আছে তেরো পিস, লট আকারে দাম রাখছেন এক লক্ষ ষোলো,
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো, লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা কেজি, ডেলিভারি খরচ আমার।
ডেলিভারিটাও আপনার মধ্যেই।
জি
পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন এটাও লাল,
জি, এটাও আপনার জাত মানে শাহিওয়াল, দাঁতে দুইটা হয়ে গেছে, হাইট লেন্থে গরুটা খুবই ভালো, ডবল বডির, কালারটা সুন্দর, কোচটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলি আপনার লটে ভাই আসলে সীমিত প্রাইসে, আমরা যেহেতু সংগ্রহ করে বেশি, সীমিত পাঁচশো এক হাজার দুই হাজার লাভ হলে আমরা দিয়ে দিই।
আপনারা দিয়ে দিবেন।
জি, যেহেতু রাতটা নামছে সীমিত লাভ, হয়তো সারাদিনে হয়তো খাইছে আজ, কালকে যদি গরুগুলি চলে যায় সীমিত লাভে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পাইকারি সেলের মতো আপনাদের সেল।
জি,
এটা ছিল সিরিয়ালের দশ। পাশে এগারো নম্বর যেটা নিয়ে আসছেন এটা
এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল,
জি, নাভি কম্বলে গরুটা যথেষ্ট, দেখেন শরীরটা এখন দেখেন অনেকটা চকচকা, মাথার উপর খাড়া শিং থাকার কিন্তু আরও ভালো লাগতেছে।
হ্যাঁ,
সব গরুগুলি ভাই আসলে কোরবানিতে কিন্তু সবসময় পাঁচ দশ হাজার টাকা বেশি বেচা হয়।
বেশি বিক্রি হয়,
কোরবানি গরু মানে সৌন্দর্যের উপর, তাই যদি না হয়তো বারোশো টাকা, বারোশো কেজির একটা গরু কিন্তু পঞ্চাশ ষাট লাখ টাকা দাম হতো না।
সেটাই সেটাই। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের এগারো ছিল। পাশেই বারো নম্বর যেটা নিয়ে আসছেন এটা,
এটা আপনার শাহিওয়াল আর গিরের একটু মিক্সড আছে, হয়তো গিরের পার্সেন্টটা একটু বেশি থাকার কারণে গরুটা দেখেন এই ক্রস কোয়ালিটির গরুগুলি একটু হাইট লেন্থে ভালো হয়, গ্রোথটাও ভালো হয়।
আচ্ছা,
আর গরুটা দাঁতে দুইটা হয়ে গেছে, নাভি কম্বলে যথেষ্ট আছে। এটা আপনার লটে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো লাইভ ওয়েট।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো, লাইভ ওয়েট চারশো পঞ্চাশ, খরচ আপনার।
জি,
পাশে সবশেষ তেরো নম্বর যেটা নিয়ে আসছেন এটা,
এটাও আপনার জাত মানে শাহিওয়াল গিরের একটু মিক্স আছে, দেখেন কানটা একটু বড় আসছে, এই জন্য গরু কিন্তু একটু হাতে পায়ে বড় হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো গ্রোথটাও গরুর ভালো, সুস্থ সবল। এটাও দাঁতে দুইটা। এটা লটে চারশো পঞ্চাশ টাকা আপনার,
রেট খরচ আপনার
জি, আর এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে লটে দাম।
লট আকারে। আচ্ছা, এই তেরোটা গরুই ছিল আজকের লট, লাইভ ওয়েটেও এই তেরোটা।
জি আরেকটা আরেক জি আরেকটা হচ্ছে ভাই হাসা আছে, এটা দেখেন সিঙ্গেল।
আচ্ছা চলেন দেখাই। এই পাশে সবশেষ যেটা নিয়ে আসছেন এটা
এইটা আপনার সিঙ্গেলে ভাই আপনার, জি
সিঙ্গেলে যারা কুরবানির জন্য একটা গরু চায় তারা চাইলে এটা নিতে পারে।
জি আর খামারিরাও নিতে পারে। এ গরুর কিন্তু একটা ভালো একটা ডিমান্ড আছে।
হ্যাঁ,
মুন্সিগঞ্জের একটা জাত, মীর কাদিমের হাসা।
আচ্ছা
গরুটা আপনার দুই দাঁত বয়স, কোরবানি উপযুক্ত। দেখেন এই গরুটার নাভি কম্বল কোষটা অনেক সুন্দর, কালারটা দেখেন একবারে খুবই সুন্দর একটা গরু ভাই।
আচ্ছা, তো এই গরুটা আপনার দাম রাখছেন কেমন?
এই গরুটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি আসলে ভাই এই এই ভাষা গরু দুইশো বিশ পঁচিশ কেজির একটা গরু কিন্তু আমি গতকালকে আমি ইয়ে দেখলাম এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বেচা হয়।
তো রুপম ভাই সব কিছু,
তো এই গরুটা যেহেতু বড় গরু, আমি কিন্তু সীমিত দাম চাইছি, পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ
আমার দুই চার হাজার লাভ হলে কিন্তু আমি ইনশাল্লাহ সেল করে দেবো।
আচ্ছা, সেল করে দিবেন। তো ঠিক আছে রুপম ভাই, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।